আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। সবাই এই যে আমার এই লেবাস পছন্দ করতেছেন, সেটা সবাই বলতেছেন আপনি কি আর ওড়না রাখবেন না, সব ওড়না দিয়ে এগুলা করতেছেন, আমার ভালো লাগতেছে। এগুলো তো ব্যবহার করছি, আমি ভাবছি যে কোনো থ্রি পিসের 2-4 মাস হয়তো বা ওড়নাটা একটু ব্যবহার করবো, তারপরে এইভাবে করে হিজাবের ব্যবস্থা করে ফেলবো। যাই হোক, এটা আমার কিন্তু এই থ্রি পিসটা আমি পরাই হয় না, পরিই না, খুব কমই পরি। তো এটা পরার কারণ হলো ইদানিং এই পর্যন্ত থাকে, তো ধরেন এই যে এমনি করে এমনি করে নামাজটা পড়তে সুবিধা হয় না, তো আমার স্কার্ট পরে নামাজ পড়তে হয়, এই জন্য একটু বড় এই ড্রেসগুলো পরতেছি, যেগুলো উঠানো এবং বড়, সালোয়ারগুলো বড়, এই জন্য। যাই হোক, এটাও কেমন লাগতেছে জানাইবেন। সব তো এই হিজাব বানাই নিয়ে আসছি, তানজিলার জন্য একটা বানাইছি, ওটা আমিও ব্যবহার করবো, এটা আমার খুব ভালো লাগে কালারটা। তো সর্বপ্রথম পাখির, ও যেটা বলতেছিলাম আমি তো না বললেই চলে গেলাম। সর্বপ্রথম পাখির জন্য একটা গিফট আনছি আমরা কি না, তো পাখির আগে দেই, পাখির মাথাটা ঠান্ডা করে নিই, মাথা গরম পাখির।
এমনিতেই যাত্রা লাত্তি মারতে চাচ্ছে, এখন যদি আমারে আগে দেন তাহলে তো
এই যে পাখি ড্রেসটা তুই পরে আসবি একটু, হ্যাঁ এটা আমি পাখির জন্য আনছি টু পিস। আগে দেখ পাখি, দেখ পাখি, দেখ,
হাসে হাস একটু আগে দেখা।
একটু ওই রুম থেকে পরে আসবে, আমি একটু দেখাইনি, হ্যাঁ দেখানোর পরে ও একটু পরে আসবেন। এই যে দেখেন ড্রেসটা কেমন হয়েছে, দেখেন এটা পাখির জন্য আনা হয়েছে, খুব সুন্দর টু পিস। পাখি একটু পরে আইবা বাবু, যা সুন্দর ভালো লাগছে। আবার আমার ননদ যদি কুটি একটা ননদ আছে, কুটি ননদ,
পাখি
এই হলো আমার কুটি ননদের। আপু তুমি একটু পরে আসবা, কি ফালাই দিলি রে আপু, তুমি একটু পরে আসবা। হ্যাঁ, আমার বোনও একটু পরে আসবে, এই যে বোনেরটা একটু দেখাই।
ইত্তেকাফের জন্য নিয়ে গেলাম, ইত্তেকাফের লোকদের জন্য।
না নিয়ে যাস না, ওরা তো হইব না, তো নিতে না করছে।
না, ইত্তেকাফের লোকদের জন্য।
হ্যাঁ ও সব জিনিসটা তাহলে একটু রাইখা দা, বাড়ি নষ্ট হবে না,
ইত্তেকাফ নষ্ট হবে কে?
আর 2-3 পিস রাইখা দাও।
পায়জামা ছোট হবে না, পায়জামাও আছে।
এই যে একটা ফ্রিজে রাখ, বাড়িতে বানানো। এটা আনছি আমার ননদের জন্য, দেখেন সুতি চিকেন কাপড়ের, খুবই সুন্দর ড্রেসটা।
দেখি একটু দেখা। ও না ঠিকই আছে কাকু, এদিক তাকান, ঠিকই আছে।
হ্যাঁ আমি দেখে আনছি না, মাপ দিয়ে আনছি না,
সব দোকানে যায় যার জামা কিনছে আমার পিছে দাঁড় করা করা জামা কিনছে, মানে আমার মাপ দিয়ে।
একজনের মাপ দিলে বোঝা যায় যে ও কতটুকু।
তো একজন লোক আমাদের টাকা হাসতেছে।
না আপু একটু পরে আসো কত আমার বই না দেখি আমার, এটাও টু পিস। তো এই হইলো আবু দুইটা পরে আসুক কেমন দেখা যায়। আর এই যে দুইজনের জন্য দুইটা থ্রি পিস আনা হয়েছে, এই দুইটা থ্রি পিস আমি দেখবেন, একটা একটা করে দেখাই। ও কার কোনটা আগে পছন্দ হয় সেটা পছন্দ করে নেই, কে কোনটা নিবি?
দেখ এই
যে কোনো
তুমি দাও, এটা পছন্দ করে দাও।
তাড়াতাড়ি না পছন্দ কর,
না, আপনি
ওই
আমি দিব। তোর তো গোলাপি একটা আছে, গোলাপি পরুক, তাহলে তুই এটা পর। হ্যাঁ নাকি তোর গোলাপি আছে?
না থাক, যেটি ডিজাইন এটা।
হ্যাঁ তার গোলাপি আছে, তুই এটা পর।
আচ্ছা
আচ্ছা যাক, তাহলে আগে আগে ঝিলিকেটা খুলি। হ্যাঁ এটা কিন্তু তার আপুর তরফ থেকে কইয়া দিলাম, বুঝছিস? এটা তার আপুর তরফ থেকে। অন্যগুলা খুব বেচারা কাশি চলে আসছে আল্লাহ সুন্দর না ড্রেসটা? ড্রেসটা সুন্দর, প্লাস এটা তো হিজাব করা যায়। এখন আমি খালি স্বপ্ন দেখি, যে কোনো থ্রি পিসের ওড়না দেখলে হিজাবের স্বপ্ন দেখি আমি খালি।
হিজাব হবে।
হ্যাঁ না মাইয়া দেখি পড়বো না। আচ্ছা এবার জামাটা দেখি, জামার গলা কোনটা খুলছিলাম না। হ্যাঁ এই যে গলা, বুঝতে পারছি, এই যে একই কাজ। আচ্ছা এই যে
পিসের পাটেরটা
চার মি চারদিক দেখেন, এখানে সামনের পাটে এদিকে হাতা ওই যে লম্বা হবে।
না না, ওই যে ওইটা হলো পিছনের পাট, ওই যে পিছন।
পিসের হেডি হাতা।
ভালো লাগছে জামাটা? এবার দেখেন এটা হলো মেয়ের, আমাদের ঝিলিক আম্মুর জামা। এটা তো পাখি আম্মু কি করে আসতেছে আল্লাহ মাবুতেই জানে। এটা পিছনের পাট, আর এটা হলো হাতের। হ্যাঁ এবার জামাটা বানাবে হলো লং কইরা, বুঝছো? এই যে হাতাটা দিবা হলো এমনি করে, যে এখানে রাবার দিয়ে দিবা। হ্যাঁ আচ্ছা যাই হোক, এ হলো এলাম দেখলেন একটা, আর এটা তো প্যান্টের কাপড়। এবার দেখাই হলো আমাদের ও নো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সুন্দর।
ক্লান্ত হয়ে গেছে জামা পরতে যায়।
ভালো লাগছে। জামার মধ্যে জামা পরছো নাকি?
না ঠিকই আছে, সুন্দর লাগছে।
সুন্দর হয়েছে, ভালো লাগছে না? আপনি এখন ভালো লাগতেছে না দেখতে? কিউট লাগছে, খালি একটু চাপাই নিস না তো, না ভালো লাগতেছে
কান্না করছে কেন?
কান্দছিস কে?
না? কান্দতেছোস তাহলে মন খারাপ নাকি? এবার এটা হলো আমার বোনের জন্য। ভালো লাগছে বোনা তোমার? হ্যাঁ
না ওই জামা
বোন আমার খুশি হয়ে গেছে। অরো টু পিস, তোরও টু পিস। এটা ভালো লাগে নাই, মন খারাপ? সত্যি করে কি আর একটু শুনি আর মনের কষ্টটা। আচ্ছা যাক, মন কষ্ট পাইতেই পারে, যা খুলে গা, যা খুলে গা। আচ্ছা এবার আমি এই জামাটা দেখাই।
একই রে,
দুইটা একই কাজ।
একই তো। তার কি মনে হয় যে দুইজন, তোরা তো দুইজন এক বাড়িতে থাকবি, মারামারি করবি, চুল ছিঁড়াছিড়ি করবি, পরের দিন দেখবো চুল সবাই এখানে চালু। ব্যাপক বিনোদন। তখন তোরটা সুন্দর আছে, আমারটা সুন্দর নেই, দুই বোনে লাগাই দিল চুল ছিঁড়াছিড়ি, কি অবস্থা না একা সেম জিনিস দেখ। এই দেখ তোরও তোর নিচের পাট গেছে একদম নিচে, মারামারি করবা, এর কোনো সুবিধা দিব না আমি।
সেম।
এই হলো এটা, এটা কালারটাও সুন্দর, সিদ্ধ জলপাই না, এরকম কালার করছো।
দেখেন এই জায়গাটা মানে গলায় পার কাজ।
এই যে এটা পিটানো ছিল তো, আর ই করা ছিল, ভাঁজ করা ছিল তো, এই জন্য এই জায়গাটা ভাঁজ হয়ে গেছে। আর তো ওইটা তো খুলছিলাম যে দেখতে। যাই হোক, এই হলো আমাদের ছায়া বিবির এই ড্রেসটা দিলাম। তো এগুলো হলো আমাদের মিমের বলে আমার মেয়ের তরফ থেকে দুই বোনকে দিল।
অন্য দেখা।
না, কালকে তোমার দুলাভাই নিয়ে আসছে এই। ওকে, তো এই দেওয়া হলো। আরেকটা ড্রেস আছে, আরেকটা ড্রেস হলো আমার জালের জন্য আনা হয়েছে, এই ড্রেসটাও দেখাই। ওই ড্রেসটা নিয়ে আসি, নিয়ে গেতো জিলে ইয়ে তানজিলাপুর রুমে যা দেখা, ওয়ার্ডরোব উপরে ড্রেসটাও দেখাই। আর এই যে থ্রি পিসটা দেখাই, এটা আনা হয়েছে হলো আমার, আমি এই যে আমার যা আছে রকুন বউ, তার জন্য। এই যে আগে জামাটা দেখাই, তারপর ওনাটা দেখাবো। হ্যাঁ আচ্ছা, এটা হলো এই যে পর্যন্ত কাজটা আইছে। আর এই ওটা যেমন গলায় কাজ, কালারটা কিন্তু সুন্দর না,
হুম।
নেভি ব্লু কালারের মধ্যে। এটা থাকবে পিছনের পার্ট।
ওরকমই নিচের পিসের
হ্যাঁ, তো এই যে দেখলেন, এই হলো একটা জামা। আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। আমি জাস্ট দেখাইলাম। আমি আরো কিছু গিফট আনছি, সেটা একটু দেখাইতেছি, অপেক্ষা করেন। এটা আনছি আমি দেওয়ার জন্য। বাস করো বাবু, এটা অন্য একই, অন্য দেখাইলাম না, অন্য কোনো কাজ নেই, দেখাচ্ছি। আমার পাশের বাড়িতে একটা চাচি আছে, মানে হয়েছে কি আমি বলি, সবাইকে কিছু না কিছু দেওয়া হয়েছে এমনি। তারপরে আপনার কাউকে টাকা দিয়ে দেওয়া হয়েছে হেল্প করা কাউকে, মানে আশেপাশে। আর এটা আবার একটা চাচি শাশুড়ির জন্য আনা হয়েছে, চাচার জন্য আনা হয়েছে একটা লুঙ্গি, লুঙ্গিটা আনছি। আর এই যে শাড়িটা আনছি, শাড়িটা আমি খুলবো না, জাস্ট একটু দেখাই।
কালার।
এই যে দেখাই, একটা ব্লাউজ পিস আছে এদিকে, ব্লাউজ পিসটা মানে কোনটা জানো? এই যেটা আমাদের ব্লাউজ পিসটাই, এটা নাকি কোনটা?
না
এই যে না, এই যে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস সহকারে একটা শাড়ি আনা হয়েছে। তো এই শাড়িটা ভাবলাম এই শাড়িটা আর হইলো লুঙ্গিটা দিয়ে আসবো। সারাদিনই ভাবছি যে যাবো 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 যাবো, কিন্তু সময় পাই নাই। কাজ কাম মানুষ আছে, তারপরও নিজের থাকতে হয়। ওকে, এই ছিল গিফট। আরো কি কি আনছি করতে পারি না ওটার মধ্যে। এই ছিল, গরম দিছে অনেক, পরে আবার কথা হবে। বইনা দাও, আমি তোমারটা বাস করে দিই, প্যাকেট করবি না তোমার। আজকে আবার রান্না করে চলে আসলাম। অনেকেই বলতেছেন ভাবি সবাই একটা দিয়ে জামা বানাইতেছেন কে? তো এই একটা জামা বানাইলে কি হয়, এই পর্যন্ত উঠায় উজু করতে একটু সুবিধা হয় এই জন্য, আর ঢোলাও হয় আর সুবিধার জন্য। আর এখানে কালকে বানাই নেই, দেখেন এগুলো আমি কালকে গোলায় রাখছিলাম, বানাই নেই, পাতলা হয়ে গেছে বেসনের এই গোলা। তো আমার ঘরে বেসনও আর নাই, আর রোজাই আছে দুইটার, ভাবলাম যে আর আনা লাগবো না, খাইতে চায় না তো বানাইলে। তো আজকে বানাইছি, বানাই নাই, খালি কালকেই গ্যাপ দিছি, কালকেই বানাই নাই, তারপর প্রতিদিনই বানানো হয়। আরেকদিন মনে হয় বানাইনি এই রোজার মাসের মধ্যে। বেসন আর নাইও যে দিব, পাতলা হয়ে গেছে, ফ্রিজে ছিল তো এখানে ছড়ে না। বেগুনের চপ, আমাদের বেগুন বাঁচতেছে। ওকে, তো আগে একটু এগুলো করেও আজকে এটা ভাইজা দিই। তান তো প্রথম করে বলি স্পেশাল কি আছে, কমে আছে আর কিছু নাই, বা শুধু ভারী খাবার খাইতে চায় ইফতারির পরে। তো ইফতারিটা বানাই, পরে আবার শেয়ার করবো না কি কি বানাইলাম।
কি বাড়াইছে বাইরে, কি বাড়াইছে?
আর আমার তো ডাকতো পুরা ইয়ের মানুষ জানতো, এমন খালাও এমনি ডাকে,
জোরের সাথে।
তিশা তিশা করে ডাকতো।
আল্লাহ তুমি বেহেশতবাসী করে বাবা।
যাক, এই জিনিসটা পরাই দিত, দেখি কেমন দেখা যায় আমার খালারে। ভাবি দেখেন না, ভাবি তো দেখতে চাই না। ভালো লাগছে বোরকাটা?
সুন্দর হয়েছে। দেন পরা দেন।
কয় কি যেদিন তিশারা আসবে আগে থাকতে ফোন, সেই দিনে আবার ফোন দেবো, যাতে নিয়ে আসে, মনে থাকে না, যাতে নিয়ে আসে। তাই কোন চলে গেল?
এমনি সুন্দর হয়েছে, কানের সাথে লাগিয়ে রয়েছে না রে ফুলকি, ভালো হয়েছে।
মারা যাবেন না? না,
না, এখন আর কিচ্ছু হবে না, সবসময় পড়তে পারবো।
হ্যাঁ, সবসময় তো পরে থাকবো, কখন মরে যাবো। আমার আপা চলে গেল, আমিও ওইভাবে চলে যাবো। তো আমার আপার ভাগ্য ভালো, কপাল ভালো।
হুম।
এই দানের আমার কিছু কইতো না, বেড়াইতো চা বিস্কুট খাইতো না, রুটি খাইতো।
কারো কি কিছু কইতো না,
আমি কম রুটি খাইলে তার রুটি পুরা করতো। সবাই খায়, যদি চারখান রুটি থাকে, আমি দুটি খাই, দুটি খেয়ে দিই,
আমি আপনাদের বলি, মানে হয়েছে কি, আমি তো সকালে নাস্তা খুব কম খাই। কোনোদিন যদি এক ওই মা রুটি আসেনি, মানে তার ওই বান্ধা রুটি আমার দিয়ে দিব, মানে খুব খুশি হইতো না।
তাই খাই না। হ্যাঁ হ্যাঁ,
মানে আমি যদি
তিশার নাস্তা খালি খুব খুশি হয়, কয় খা খা, খালে তো ভালো।
নামে না তাও তো ডাকে।
হ্যাঁ
নাস্তা করতাম তখন আমার মনে হইতো যে একটা সন্তানের জন্য কিন্তু মারা এইভাবে খুশি হয়, যে সন্তান খাইলে মা খুশি হইব। কিন্তু আপনারা অনেকে অনেক কিছু বলেন, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার। আমি জানি আমার কি হারাইছে কি, আর আমি জানি আমার ভালোবাসার মানুষ, আমার চিন্তার মানুষ, আমার নিয়ে ভাবার মানুষ, সুখে দুঃখের মানুষ, আমি কি হারাইছি সেটা আমারটা আমি বুঝতে পারতেছি।
হুম,
কিন্তু অনেকের অনেক এটা অনেক মজারও হইতে পারে, অনেকে ভাবতে পারেন যে আমি বাঁচছি, তার জন্য আমি বাইসে গেছি। যার যে মনে করে যে আমি বাইসে গেছি, তার জন্য আমি বাইসে গেছি।
হ্যাঁ,
সবাই তো সব রকম ভাবতেই পারে।
হ্যাঁ, আর কেউ মনে করেন যে সে গেছে গা, আমার এই রাজপ্রাসাদ দিয়ে গেছে, আমি অনেক খুশি হয়েছি, তার জন্য আমি অনেক খুশি হয়েছি। সে যেভাবে মনে করে, আমি তার মনের ভিতর তার ঢুকতে পারবো না।
যে যা মনে করে করুক, করার কিচ্ছু নাই।
কিন্তু আমারে কেমন ভালোবাসছে না বাসছে সেটা আমি জানি, আমার আল্লাহ জানে। কি খালা?
আমারে যা হারাইছে আল্লাহ যেন কারোর এরকম না হারায়।
হ্যাঁ, হঠাৎ করে যে হারাইছে সেটার মর্ম, সেটার ভ্যালু, সেটার আপনারা বুঝবেন না, ওটার কষ্ট, কারণ ওটা আপনাদেরকে বুঝাইতে পারবো না।
হ্যাঁ ভিতরে
কারণ এই যে আপনারা, আমি যদি আজকে ছেলের বউ না হইয়া মেয়ে হইতাম তাহলে হয়তো আমার কষ্টটা বুঝতো।
হুম হ্যাঁ।
কি খালা?